আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে এই হাই স্পিড ভুট্টা মারাইটি এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই হাই স্পিড ভুট্টা মারাইটি ক্রয় করার জন্য। এই হাই স্পিড ভুট্টা মারাইটি আপনারা 4 ঘোড়া ডিজেল ইঞ্জিন অথবা 3 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন এবং আপনারা ঘন্টায় 40 থেকে 45 মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিজ ঠিকানায় মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিও শেষে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভুট্টা মারি দেখে ক্রয় করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।